হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে আপনারারে খুব সুন্দর একটা জায়গা দেখাইমু ভিডিও করিয়া, মানে কেন আমরা ক্ষেত করা হইছে, সবজি চাষ করা হইছে, তো আপনারা দেখাইব। আমার লগে সম্পূর্ণ ব্লগ দেখলে আপনারা বুঝতে পারবা। প্রায় আছি জায়গাত, আসলে গোটা কি বারণই হয় না, তো বারণের কথা শুনলে মানে বস্তা ঘুরে দেখছি সাদা মানুষে গু ডরাই গেছি। আল্লাহ রে বা, আমার জানে হানুতুকুনি গাইস। তো আছি, এরিয়াটা অনেক সুন্দর, নীল আকাশ, খুব ভালো লাগে। বাক্কা দিন পরে মানে ইলাখান খোলামেলা আকাশের নিচে আইছি। গাইস দেখলানি আমরা অত বড় সবজির ক্ষেত, বুঝরানি কেন মাঝে সপ্তাহ হলানি হয়, মিষ্টি কদু, তারপরে উড়ি, তারপরে সব জাতি সবজি আছে এখানের মাঝে রুয়ানি হইব। আর এখনো জায়গা রেডি করার, মানে আরো বেশি রুয়ানি হইতো। তো আক্কা সবাই আমার লগে। এটা হইলো রামায়ুরির গাছ, এটা রামায়ুরির গাছ। আর এগুলো হইলো গিয়া মিষ্টি কদু। দেখানি যে সুন্দর গাছে ফুল ধরছে, ফুল দিছে কদুর গাছে, যে সুন্দর ফুল, মাশাআল্লাহ হইবা সবাই কমেন্ট বক্স। আর আমার কিন্তু অতদিন পরে ঘর থাকি বার হইয়া যে ভালা লাগে, আসলে খুব বেশি ভালা লাগে।
মাশাআল্লাহ, আল্লাহ এত সুন্দর করিয়া প্রকৃতিটারে সাজাইছেন, যত দেখি তত মুগ্ধ হই। আর সূর্য ডুবার এই মুহূর্তটা আসলে দেখার মতো, এত সুন্দর একটা মুহূর্ত। মনর প্রকৃতির মাঝে আড়াই যাইতাম, প্রকৃতির মাঝে থাকি যাইতাম, এখান থেকে আর যাইতাম না। এই পথ চলাটা যেন ওখানেও সীমাবদ্ধ থাকে। আল্লাহর এত সুন্দর মনোরম সৃষ্টি।
তো এখন আমরা যাই মুগি, আমরা ফাঁকানি শেষ, বিকালকুর ফাঁকানি হয়ে গেছে আজকে। আজকের ফাঁকানি এতটুকু। আপনারা ভিডিও দেখিয়া কতটুকু সৌন্দর্য উপভোগ করতে পারছেন কি পারছেন না সবাই কমেন্ট করিয়া কইবা। দেখরানি আপনারা সবাই আগন মাইয়া দান, চাইরো বাই খালি হইল আগুন মাইয়া দান। আগন মাস হইল গিয়া কইন কইন সোনার মাস, সবে সোনার লাখান দান তুলা হয় গর। হম সোনার আগন মাস কইন, সোনার আগন মাস। আর কিন্তু এখন হলাইয়া তৈছুন, আর আগন মাসের দান এগুন তুলইব আগন মাসও, মানে শীতর সময় ধান তুলার মজাও আলাদা। শীতর সময় ধান তুলিয়া শীতর পিঠা বানানি হয়। চাইরো বাই খালি খেত আর খেত, ধানের খেত চাইরো বাই, যে সুন্দর জায়গা।